আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব ইসলামের ইতিহাসের সেই মহান সাহাবীর জীবন কথা, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের বন্ধু, ইসলামের প্রথম খলিফা এবং সত্যের পথে তার সমস্ত ধনসম্পদ ও জীবন কুরবান করেছিলেন। তিনি হলেন ইন্দ্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্ম ও পরিবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ গোত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের প্রায় 2 বছর পর 573 খ্রিস্টাব্দে। তার আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে উসমান। পিতা ছিলেন আবু কুহাফা এবং মাতা উম্মুল খাইর সালমা। শৈশব থেকেই তিনি সত্যবাদী, দয়ালু এবং সৎ চরিত্রের মানুষ হিসেবে পরিচিত ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শৈশব ও চরিত্র। ছোটবেলায় তিনি কখনও মূর্তির সামনে মাথা নত করেননি। আরব সমাজে যখন সবাই মূর্তি পূজায় মগ্ন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু একমাত্র আল্লাহকেই উপাস্য হিসেবে বিশ্বাস করতেন। তিনি ছিলেন আরবদের ইতিহাস ও বংশতালিকা সম্পর্কে গভীর জ্ঞানী। মানুষ তাকে শ্রদ্ধা করত আর তার ভদ্রতা, বিনয় ও ন্যায়পরায়ণতা তাকে সমাজে বিশেষ মর্যাদা দিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুবক বয়স ও ব্যবসা। যুবক বয়সে তিনি ব্যবসায় মনোনিবেশ করেন। কাপড় ও উট বেচাকেনা করে তিনি ধনী হয়ে ওঠেন, কিন্তু তার ধনসম্পদ কখনও তাকে গর্বিত করেনি, বরং তিনি সর্বদা গরিব, মিসকিন ও অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। মক্কার সমাজ তাকে ডাকত আল আমিন, বিশ্বস্ত মানুষ। এই সময় তার বন্ধুত্ব আরও গভীর হয় মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দিলেন, তখন সর্বপ্রথম যে পুরুষ নির্দ্বিধায় শাহাদাত কবুল করলেন তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি মুহূর্তেই ঘোষণা করেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিশেষ উপাধি দিলেন আস-সিদ্দিক, অর্থাৎ যিনি সর্বদা সত্যকে মেনে নেন। শুধু তাই নয়, তার দাওয়াতের মাধ্যমেই ইসলাম গ্রহণ করেন অনেক মহান সাহাবী। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, জুবায়ের রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্যে যে কুরবানি। প্রিয় দর্শকবৃন্দ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন দানশীলতার উজ্জ্বল উদাহরণ। নিজের সমস্ত সম্পদ তিনি ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করেন।
একদিন মক্কার কাফেররা বিলাল রাদিয়াল্লাহু আনহু কে উত্তপ্ত বালুর ওপর শুইয়ে নির্যাতন করছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের অর্থ দিয়ে তাকে কিনে নেন এবং মুক্ত করে দেন।
এভাবে তিনি বহু দুর্বল ও নির্যাতিত মুসলিম দাসকে মুক্ত করেছেন। আরেকটি অনন্য ঘটনা হল হিজরত। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর। দুজন সৌর গুহায় আশ্রয় নেন। শত্রুরা গুহার দুয়ার পর্যন্ত চলে আসে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিলেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। এই ঘটনা কুরআনে উল্লেখিত হয়েছে সূরা তাওবা আয়াত ৪০। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়টি যুদ্ধে অংশগ্রহণ? আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে প্রায় সব গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন। বদর যুদ্ধ সাহসের সাথে লড়েন, যদিও মুসলিম বাহিনী ছিল খুবই অল্প সংখ্যক। উহুদ যুদ্ধ, যখন অনেক সাহাবী বিচলিত হয়ে গেলেন, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অটল থাকেন। খন্দক যুদ্ধ, মুসলিম বাহিনীর প্রতিরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করেন। হুনাইন যুদ্ধ, এখানে মুসলিমরা কিছু সময়ের জন্য পিছিয়ে গেলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়তার সাথে লড়ে যান। তাবুক যুদ্ধ, এই যুদ্ধে তিনি তার সমস্ত সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, হে আবু বকর, পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছ? তিনি উত্তর দেন, আমি তাদের জন্য রেখে এসেছি আল্লাহ ও তার রাসূলকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর খেলাফত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুসলিম উম্মাহ বড় পরীক্ষার মুখে পড়ে। তখন সাহাবারা একমত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রথম খলিফা নির্বাচিত করেন। তার খেলাফত ছিল মাত্র ২ বছর ৩ মাস, কিন্তু এই স্বল্প সময় তিনি অনেক বড় বড় কাজ সম্পন্ন করেন। বিদ্রোহ দমন, অনেক গোত্র জাকাত অস্বীকার করে বিদ্রোহ করলে তিনি কঠোর ব্যবস্থা নেন। মিথ্যা নবীদের দমন, মুসাইলামা কাজ্জাব ও আসবাদ আল আনসির মতো মিথ্যা নবীদের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেন। কুরআন সংকলন, ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ শহীদ হলে তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে কুরআনকে একত্র করার উদ্যোগ নেন। এই মহান কাজের ফলেই আজ আমাদের হাতে কুরআনের লিখিত কপি বিদ্যমান। প্রিয় দর্শকবৃন্দ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্যিকার অর্থে ইসলামের জন্য নিবেদিত প্রাণ একজন সাহাবী। তার পুরো জীবন ছিল দানশীলতা, সাহস, বন্ধুত্ব ও সত্যের সাক্ষ্য। আল্লাহ আমাদেরকেও তার মতো ঈমান, ত্যাগ ও সত্যবাদিতার পথে চলার তাওফিক দান করুন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এআই ইসলামিক টিভি চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।